আমরা আজকে এই সুন্দর পুরুলিয়া ছেড়ে দিয়ে বাড়ির দিকে রওনা হব। আমার খুবই, বিশেষ করে আমার খুবই মনটা খারাপ হচ্ছে। আর কতদিন এবার থাকবো, ঘুরতে এসেছি, আমাদের তো যাওয়ারই ছিল না, বাড়িতে তো আমাদের যেতে হবে।
দেখা যাক আমাদের দলের বাদবাকি সদস্যদের আজকে বাড়ি যাওয়ার জন্য কতটা মন খারাপ সেটা
জানবো। তো আমরা প্রথমে কথা বলে নেবো। আমরা আজকে পুরুলিয়া থেকে বাড়ি চলে যাচ্ছি, তোমার মানসিক
আমি তো পাগলই হয়ে যাচ্ছি গাইস, শোনো, একটু পরে পাগল হয়ে যাবো। না গো, খুব কষ্ট হচ্ছে।
পাগল হয়ে যাবে, আমরা পাগল হয়ে যাচ্ছি, পাহাড় দেখে এখন বাড়ি দিচ্ছে। আচ্ছা, তুমি তোমার মনে মনোভাব বলো, আজকে আমরা এত সুন্দর জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি, তোমার মনোভাব বলো।
আর খুব লাগছে জীবনটা, এই আর কি। আবার একই লাইফ, আবার পড়াশোনা করো, পড়াতে যাও, এটাই।
আমাদের কারোরই মনে ইচ্ছা হচ্ছে না যে এই সুন্দর জায়গাটা ছেড়ে আমরা চলে যাই, কিন্তু আমাদেরকে যেতে হবে, কিছু করার নেই, বাড়িতে তো ফিরতে হবে।
আমরা গাড়ি করে কিছুটা রাস্তা চলে এসেছি, আর এখানে এসে আমরা লাঞ্চ করে নেবো দুপুরে, আর তারপরেই আমরা স্টেশনে গিয়ে ট্রেনে উঠবো। কারণ স্টেশনে খাওয়া সেভাবে এখানে একটা ধাবা পাওয়া গেছে। পূজা সোজা হও।
বলো, তুমি কি বলতে চাও?
ঠিক আছে, এটা দেখাও, তুমি খাও, আমি খাচ্ছি পরে।
পারলে রাইস দেবে তো, আবার দেবে না।
এখন হচ্ছে আমার শরীরটা ভালো, ভালো খাবারটা খুব ভালো।
আমরা ব্যাগ লোটা কম্বল নিয়ে এসে গেছি।
এখানে গিয়ে বসবে তোমরা, তোমরা কি এখানেই বসবে?
আমরা পুরুলিয়া ছেড়ে চলে যাচ্ছি। Tata, bye bye Purulia.
কত করে নিল? 10 টাকা।
কর গরিলা কেমন করে দেখা। না না, গরিলা কেমন করে দেখা।
আমার কাছে কি আছে? আমার দাদা আছে, আমার দাদা আছে।
চলো চলো।
বাজে রাত্রি 11টা 9, আমরা শিয়ালদা স্টেশনে ঢুকলাম। এখন আমাদের ট্রেন আছে লাস্ট ট্রেন বনগাঁর দিকে যাওয়ার 11:50। সেই ট্রেনটা ধরেই আমাদেরকে বাড়ি যেতে হবে। আমরা খুব ভয় পাচ্ছিলাম যে আমরা আদৌ ট্রেনটা পাবো কিনা, আর যদি না পাই তাহলে আমাদেরকে সারা রাত্রি স্টেশনেই থাকতে হবে। তো ঠাকুর ঠাকুর করে আমরা পেয়ে যাবো ট্রেনটা। আমাদের ট্রেন এসে গেছে, বাড়ি যাবো।
ভালো লাগছে না গো, আর দিন থাকলে ভালো হতো পাহাড়ে।
আহারে,
তার মধ্যে গলাটা গেছে।
তার রাত্রি কটা বাজে?
এখন রাত্রি 1:15।
একটা কত?
আমরা এখনো অটো অটো কিছু পাইনি, হেঁটে হেঁটে যাচ্ছি। এখন সামনে পাই কিনা।
আমাদের ভালো লাগছে না গাইস।
ট্রেনটা পাহাড়ে টানছে।
করছে পুরুলিয়া পুরুলিয়া করছে আবার। ওখানকার মানুষজনগুলো খুব ভালো ছিল, এটা সবথেকে বড় কথা। আর সবার ব্যবহার খুব ভালো ছিল, আমাদের ভালো লেগেছে, মজা করেছে।
মজা করেছে।
1:15 বাজে, স্টেশন থেকে আমরা এখনো কিছু পাইনি ট্রেন থেকে নেমে। যাই হোক, কালকে সকালবেলা এডিট করে ভিডিওগুলো দেওয়া হবে। Bye guys. আমাদের নতুন এক্সপিরিয়েন্স, আমরা এখন 407-এ করে টেম্পো করে যাব। কি কি এক্সপিরিয়েন্স হচ্ছে আমাদের। এই যে ইয়ে ইয়ে করো না, এটা ধরে দাঁড়াও, আমার তো আচার খেয়ে ইয়ে ইয়ে হয়ে যাবে।
এই জুতো পরেই ঢাকা হয়ে গেল।